দুই দিন হইল না জন্মের, আর দুটোটা এখন মারামারি লাগছে। কি যে মারামারি দুইজনের। আজকে ওদের বয়স কত? আজকে হবে ওদের চব্বিশ দিন। কি মজা, মারামারি করে করে আর কি খেলাধুলা করতেছে। এইটার নাম হয়েছে টাইগার, এইটার নাম হয়েছে টাইগার। দুটোটা একরকম, এটা এটা প্রায় একরকমই, কিন্তু একটা হচ্ছে একটু রেড কালার মনে হইতেছে, আর একটা হচ্ছে হোয়াইট। টাইগার একটা নাম আর লিও একটার নাম, আবার নাম চেঞ্জও হইতে পারে, জানি না। দেখেন মারামারি, দেখেন মজা, দেখেন সবাই। হ্যাঁ, দুই দিন হয়েছে মাত্র জন্মর, আর এখনই মারামারি। চব্বিশ দিন আজকে ওদের বয়স। কামড় দিতেছে, কামড় দিতেছে, কামড় কামড়া কামড়ে শিখে ফেলছে। আল্লাহ রে আল্লাহ। আর কদিন পরে তো আরও মানে ইয়ে করবে, মারামারিটা আর একটু বেশি হবে ওদের, তখন আপনাদের দেখাবো তুলে তুলে। এই এই পিচ্ছি, তোরে মারতেছে শুধু। হ্যাঁ, টাইগার মারতেছে। এইটা টাইগার, এইটা টাইগার তো মহা দুষ্ট, ওই যে হাঁটতেছে। আরে বাবা রে, কি সুন্দর লাগে। এই যে টাইগার, দুষ্ট টাইগার, এটা হচ্ছে দুষ্ট টাইগার। মার, তোরে মারছে তখন, তুই মার। ওদের মা কই দেখাই। ওরে বাবা, চিৎকার করতেছে। এই যে ওদের মা এখানে বসে রয়েছে, বসে বসে এদিকে দেখতেছে, বাচ্চাদের দিকে আবার খেয়াল রাখতেছে। এই যে সামনে আরো মজা দেখাবো ওদের দুইটার মারামারি, খেলাধুলা, দৌড়াদৌড়ি এইসব।
কি মায়া লাগে দুটা বাচ্চারে, কি যে মায়া লাগে। এই আমার আঙ্গুল ধরছে, আমার আঙ্গুল ধরছে, এই যে ধরছে। হ্যাঁ, নখ পাতলা পাতলা নখের চিমটি লাগতেছে। এই টি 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 জিব্বা দিয়ে কী করে? পাতলা পাতলা নখের আঁচড় লাগতেছে আমার। এটা এদিকে বসে বসে দেখতেছে, এইটা দেখতেছে টাইগারকে। এই যে বসে রয়েছে এক সাইডে।